মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। বাড়ি ভাই যে ভাই গাইছে ভাই গাইতাম না, বাড়ি সিদ্দিকি গানটা যেভাবে গাইছে এটাও বাউলের ঢং না, ভিন্ন একটু রূপক দিছেন। কিন্তু আমি গাইয়াম যে যে 50 বছর আগে গাইতো। এবার মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মনরে অরে লুবি মন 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 মন, মানুষ কি আর অমনি ভটে, যার কারণে জগৎ লোটে। মানুষ কি আর অমনি ভটে, যার জন্য জগৎ লোটে। ওই না পঞ্চভূতের ঘটে খেলিতেছি নিরঞ্জন। হাই মানুষ কি আর অমনি ভটে, যার কারণে জগৎ লোটে। ওই যে পঞ্চভূতেরই ঘটে খেলিতেছি নিরঞ্জন। 14 তলায় উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। 14 তলায় উপরে বাগান, ভোলাম 14 তলায় উপরে বাগান, তার উপরে ফুলের বাগান, লাইলি আর মজনু দেওয়ান, হাই লাইলি আর মজনু দেওয়ান বর্জকে করে আস।
হ্যাঁ,
লাইলি আর মজনু দেওয়ান বর্জকে করে আসন। মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন।
মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন।
ও
মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন।
হাই তালাশে খালাস মিলে, তালাশ করো রং মহলে, উঠিয়া লঙ্কের পুরে তে থাকো সর্বক্ষণ। মনরে তালাশে কালাশ মিলে, তালাশ করো রং মহলে, উঠিয়া লঙ্কের পুরে তে থাকো সর্বক্ষণ। হাই চেয়ে থাকো সর্বক্ষণ। উঠিয়া দেখিবে ফুলে দুই দিকে অগ্নি জ্বলে, উঠিয়া দেখিবে ফুলে দুই দিকে অগ্নি জ্বলে, ভেবে রশীদ উদ্দিন বলে চমকেতে স্বর্ণের মতো। ভেবে রশীদ উদ্দিন বলে চমকেছে স্বর্ণের মতো। মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ।
এবার আমার করলো জিজ্ঞাসন, শিষ্য তো মনের মতন বলতেছি এখন। যেভাবে তে করলো আমায় করলো জিজ্ঞাসন, শিষ্য কিন্তু মন্দ নয় বলতেছি এখন। সৃষ্টির পরে কে শিষ্য যে ছিল, গুরু আর কে ছিল জিজ্ঞাসা করে। ভাই, গুরু শিষ্যের রশীদ উদ্দিন সাহেব কি বলছে? মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন। আল্লাহকে ওসিল্লা ছাড়া পাওয়া যায় না। নবতের নবী, বেলায়েতের নবী। এখন না মানলে আমি কইতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করছেন, এই বাবা, মেরাজে গমন করার আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, হে জিবরাইল, তুমি আমার হাবিবকে জিজ্ঞাসা করো বায়াত গ্রহণ করেছে কিনা। না মানলে উঠে আমার নাম একটা সাত দ্বারা করে দিন, অসুবিধা নেই। জিবরাইল আলাইহিস সালাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বায়াত গ্রহণ করেছেন কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না তো, আমি তো বায়াত গ্রহণ করিনি। আল্লাহ পাক আবার বলছেন, হ্যাঁ হাবিব, হ্যাঁ আমার প্রিয় দোস্ত, ডাইন হাতটা উপরে রাখেন। চক্ষু বুজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইন হাতটা উপরে রাখলেন, আর একটি হাত এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের সঙ্গে রিপিট হয়ে গেল। এইদিকে নবীজি বায়াত গ্রহণ করেছেন, একটি হাত এসে একত্রিত হয়ে গেল। নবীজি চক্ষু মোবারক যখন খুললেন, চেয়ে থেকে দেখে যে ওনার ডাইন হাতটা বাম হাতের মধ্যে ঝড়াইয়া ধরেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তরিকার নাম হচ্ছে উল্লুল আজম তরিকা, মাহমাদি তরিকা। তে আপনি যে এই কথাটা বললেন, যেভাবে আমাকে প্রশ্ন করলেন এইভাবে আপনাকে জবাব দেওয়ার চেষ্টা করলাম। সৃষ্টির পরে আর যদি সৃষ্টিতে যাই তাহলে শিষ্যত্ব ছিল আমার, গুরু ছিল আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, শিষ্যত্ব ছিল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর নবীজি বায়াত গ্রহণ করেছেন এবং তরিকা হলো উল্লুল আজম তরিকা। মেরাজে যখন গমন করেন এর আগে ওনা আহলে বায়াত গ্রহণ করেছেন। কিন্তু এনো যে কেলা শিষ্য আর কেলা ফির গুরু, এটা আপনি বুঝেলেন, এর বেশি আর যাওয়া যাবে না, সংবিধানে নাই। এবার আমার কল্লা জিজ্ঞাসন, আমি ভুলি নাই ভুলি নাই কথা বলিব এখন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সূরা মায়েদায়, সূরা রুম, এটির মধ্যে অনেক অনেক প্রমাণ দিয়েছেন যে তোমরা ওসিল্লা খোঁজো, ওসিল্লা ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। মূলত হইল একটা মানুষ আরেকটা মহামানবের কাছে গিয়ে সে আত্মসমর্পণ করতে হয়, পায়রবি করতে হয়, এছাড়া আল্লাহকে নবীকেও পাওয়া যাবে না। বায়াত যারা গ্রহণ করে নাই ওরা তো আসলে মুসলমানই নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজিরাকুম নামক স্থানে 1.25 লক্ষ সাহাবীদের সম্মুখে দাঁড়িয়ে হযরত আলী ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বলছিলেন যে আমি যার মাওলা আলী তার মাওলা, আলী যার মাওলা আমি তার মাওলা। আলীকে যে মহব্বত করে সে আমাকে মহব্বত করে। তাহলে আলীর বংশধরের নামই শুনতে পারে না, কেমন মুসলমান আমরা দেখেন। কয় পীর মুরিদ লাগে না, নাউজুবিল্লাহ, নবীজি লাগছেন।
এখন আমাদের সম্প্রদায়ে কিছু অংশ লোক আছে, ওরা কয় এটা না যায়, এটা লাগে না, বাপ মাই আছে। আমার শিষ্য করল জিজ্ঞাসা, যাহা জানি ক্ষুদ্র জ্ঞানে করিলাম পূরণ। সৃষ্টির পরে যদি হয় গুরু শিষ্য, তাহলে শিষ্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন। মেরাজে যখন গমন করেন আল্লাহ পাক রব্বুল আলামিন বায়াতের কথা বলছেন, এন মুহাম্মাদুল উল্লুল আজম তরিকায় বায়াত গ্রহণ করেছে। শিষ্যকে গুরুকে আমনে বুঝলেন যে এবার আমি শিষ্যতরে পরীক্ষা করি,
আয় রে
শিষ্যকে প্রশ্ন করা যায় না, আমি যে বলি।
আয় হায় আমরাও যে বলি, আয় হায় আমি যে বলি।
শিষ্য তো আমার কাছে আসছেন বায়াত গ্রহণ করার জন্য, আমাকে গুরু মানছেন, কিন্তু এর আগে তো কিছু কর্ম আছে, গেলেই তো আর মরিদ করে না। এটা একটা ইন্টারভিউ আছে, গুরু তো ইন্টারভিউ দেয় শিষ্যকে। এখন আপনি বলবেন যে আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি যে পৃথিবীতে আসছেন, আসার আগে সবকিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন সবকিছু আপনার জন্য তৈরি করে রাখছেন। আপনি কি খাবেন, আপনি কি করবেন, কর্ম কি করেন, সব কিছু দিয়েছে। তে আপনি যে গরুর কাছে আত্মসমর্পণ করবেন, আপনার অভাবটা কি? আপনি আল্লাহ আছে, রাসূল আছে, সব কিছু আছে, আপনি একজন হাফেজ সাহেব, এরপরেও কোন জিনিসের অভাবের কারণে গুরু মশাইয়ের কাছে আসতে হয়, বায়াত গ্রহণ করতে হয়? এই বিষয়টা একটু দয়া করে বলবেন। আমার কাছে প্রশ্ন করে আমার শিষ্য তো ঢাকা থেকে আসছেন, শিষ্য তো আজকে গানে গাইতে রশীদ উদ্দিন সাহেবের বাড়িতে।
একটা প্রশ্নই করলাম আপনাকে, বলবেন যে আপনার সব কিছু আছে, আল্লাহ পাক আপনি যে মাতৃগর্ভে থেকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য ফয়সালা করে দিয়েছে। কোন জিনিসের অভাবের কারণে আপনি একজন গুরু মশাইয়ের কাছে আসছেন? অভাবটা কি আপনি, এই কথাটা জিজ্ঞাসা আপনার কাছে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।